শুভ হালখাতা প্রবাসে কানাডার মাটিতে আপনারা শুভ হালখাতা নামে এই এই জিনিসটি পালন করছেন কেন?
অসংখ্য ধন্যবাদ Sylhet To Canada চ্যানেলকে আমাদের স্টোরে এসে ভিজিট করার জন্যে। মিষ্টিমুখ করার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই এসে সারদা ফ্যাশনে ওয়ান উইকস অফটা থাকবে, আপনারা চলে আসবেন সারদা ফ্যাশনে two nine seven six Danforth Avenue, Toronto, Canada, Ontario.
এই হালখাতা পালনের এক উদ্দেশ্য হচ্ছে আপনারা বাংলার সংস্কৃতিকে প্রবাসের মাটিতে তুলে ধরা।
হ্যাঁ,
আসলে
আসলে কাপড়ের ব্যবসাটা আমাদের এটা আহ, পূর্বপুরুষ বলতে বলা যায় আমার বাবার আমল থেকেই।
তো সেখানে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা আপনাদের এই এরকম কোনো চিন্তাধারা আছে কি যে আপনারা মানুষজন আসলে তাকে কাজের একটি সুযোগ করে দেওয়া? হালখাতা বলতে সেটি তারা বাংলা সংস্কৃতিকে প্রবাসে তুলে ধরার জন্য এই হালখাতা। তাদের আপনারা দেখতে পাচ্ছেন সারদা ফ্যাশন আর সারদা ফ্যাশন বা শুভ হালখাতা নামে এই কথাটি তারা কেন লিখেছেন বাংলার সংস্কৃতি প্রবাসের মাটিতে, এটি আসলে জানার অনেক আগ্রহ আমার যে কেন তারা এই শুভ হালখাতা যে করেছেন। তো শুভ হালখাতা তারা কেন করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি তারা ফিফটি পার্সেন্ট অফ দিয়েছেন, আর এই ফিফটি পার্সেন্ট তারা কেন অফ দিয়েছেন সেটি আমরা আজকে এই প্রতিষ্ঠানের ভিতরে যাব এবং তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করব তারা কেন তারা কেন এই অফার দিয়েছেন। তো চলুন আমরা ভিতরে যাই এবং তাদের সাথে কথা বলি। সারদা ফ্যাশন হচ্ছে কানাডার অন্টারিও প্রভিন্সের টরেন্টো সিটির বাংলা পাড়ায় সেটির অবস্থান। আজকে আমি এখানে এসেছি আসলে স্পেশালি যে কারণটি হচ্ছে শুভ হালখাতা। আর শুভ হালখাতা কানাডার মাটিতে, এটি কি বিশ্বাস করা যায়? আসলে আমি শুনে নিজেও অবাক হয়ে গেছি যে শুভ হালখাতা কেন? শুভ হালখাতা বাংলাদেশে করা হয়, কারণ বাংলাদেশে শুভ হালখাতা তারা করেন এই কারণে যে কাস্টমারের কাছে তাদের যে পাওনা থাকে সেই পাওনাটি পরিশোধ করে নতুন করে শুরু করা। তো আমরা আজকে জানবো আমাদের এই সারদা ফ্যাশনের ওনার আচ্ছা বৌদি এবং আমাদের দাদা হচ্ছেন নিখিলেশ দাদা, তারা দুজনই হচ্ছেন স্বনামধন্য বিজনেসম্যান। আমার জানার ইচ্ছা যে আপনারা শুভ হালখাতা প্রবাসে কানাডার মাটিতে আপনারা শুভ হালখাতা নামে এই এই জিনিসটি পালন করছেন কেন?
অসংখ্য ধন্যবাদ Sylhet To Canada চ্যানেলকে আমাদের স্টোরে এসে ভিজিট করার জন্যে। আর আমাদের হালখাতাটা হচ্ছে গিয়ে আমাদের শুভ নববর্ষের যে পরে যে হালখাতাটা করা হয়, এটা আমরা একটু এই ঈদ আর রোজার কারণে আমরা একটু লেটে করেছি। এখন আমাদের ফ্রাইডে থেকে শুরু হয়েছে, লাস্ট আজকে থার্ড ডে। আমাদের এই হালখাতাটা থাকবে until up to fifty percent off থাকবে সিলেক্টেড আইটেমের উপরে। আমাদের স্টোরে পাঞ্জাবি, শাড়ি, জুয়েলারি, কিডস ওয়্যার, হিজাব, এভরিথিং, মেন্স কালেকশন সবগুলোর উপরেই আমাদের up to fifty percent off থাকবে আনটিল নাইনটিন মে পর্যন্ত। আর হালখাতাটা করার উদ্দেশ্যটাই হচ্ছে যারা সবাই সারা বছর আমাদের কাছ থেকে শপিং করেছেন তাদেরকে ওই দিনটা আমরা একটু এই সুইট অফার অফার মিষ্টিমুখ করার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই এসে সারদা ফ্যাশনে একটু সুইট অফারটা গ্রহণ করবেন আর আমাদের স্টোরে এসে ভিজিট করবেন।
গ্রহণ করতে।
আর স্টোরে কী কী আইটেমের উপরে ডিসকাউন্ট আছে আমি বলে দিলাম। তারপর যারা দূরের কানাডার বা টরন্টো সিটির বাইরে আছেন তারাও ওয়ান উইকস অফটা থাকবে, আপনারা চলে আসবেন সারদা ফ্যাশনে two nine seven six Danforth Avenue, Toronto, Canada, Ontario. Phone number six four seven six three two nine seven two four, WhatsApp number six four seven four zero one nine five zero eight.
অর্থাৎ আপনাদের এই হালখাতা পালনের এক উদ্দেশ্য হচ্ছে আপনারা বাংলার সংস্কৃতিকে প্রবাসের মাটিতে তুলে ধরা।
হ্যাঁ,
আসলে এখানে কোনো পাওয়ান দাওয়ানের ব্যাপার নেই, যাই আপনাদের ব্যবসা হয় প্রতি কাস্টমাররা নগদ দিয়ে যায়, বাংলা বিদেশে বাকির কোনো কাজ থাকে না।
না, হ্যাঁ, না, না,
না, বাকি কোনো সিস্টেম নেই।
আপনারা শুধুমাত্র হালখাতাটা এটাই এই কারণে নাম দিয়েছেন যে প্রবাসী বাংলাদেশের সংস্কৃতিটা আপনারা তুলে ধরতে চাচ্ছেন এবং এর মাধ্যমে আপনারা একটি অফার দিয়েছেন এবং ফিফটি পার্সেন্ট অফার দিয়েছেন এবং পাশাপাশি মানুষকে মিষ্টি মুখ করাবেন।
হ্যাঁ, এটা, হুম, হ্যাঁ,
আপনাদের সারা বছরের যে কাস্টমার বা কাস্টমারের বাইরে যারা আসবে তাদেরকেও মিষ্টি মুখ করাবেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমি মনে করি আপনাদের এই কালেকশন কালেকশনটা আমার মনে হয় কালেকশনটা যদি একটু বলতেন আপনাদের কি কি কালেকশন আছে, কাস্টমার কেন আসবে, এই ফিফটি পার্সেন্ট অফার কেন নেবে আসে,
আমাদের ওয়ান পিসগুলি আছে, সবগুলি দেখে যেহেতু সামনে সামার আসতেছে সেগুলির উপরে আমাদের ফিফটি পার্সেন্ট অফ আছে এই ওয়ান পিসগুলি।
এগুলো আপনাদের
এটা জর্জেটের উপরে। তারপরে এইগুলি আছে টপ অফে অফে পাবেন
এগুলো যদি কাস্টমার কিনতে চায় তাহলে ফিফটি পার্সেন্ট অফ, অর্থাৎ আগামী নাইনটিন
মে
মে
মে পর্যন্ত।
মে পর্যন্ত।
পর্যন্ত। হুম,
তারপরে এখানে বাচ্চাদের সারারা আছে, এগুলির উপরে আমাদের টিনেজার বাচ্চাদের, এগুলির উপরে আমাদের ফিফটি পার্সেন্ট অফ আছে। এটা দুপাট্টা, অনেক কালেকশন কটনের।
আপনাদের অনেক কালেকশন আছে, বুঝতেই
হ্যাঁ,
হ্যাঁ, থ্রি পিস
পারছি।
পিস আছে।
থ্রি পিস আছে আমাদের।
তারপরে এইগুলির উপরে আমাদের অফ আছে, এগুলি পাকিস্তানি।
হ্যাঁ
পাকিস্তানি।
হ্যাঁ,
হুম, এগুলি সাইজ অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আসলে গর্বিত দুই ব্যবসায়ী আমাদের বাঙালি কমিউনিটি, তারা টরেন্টোর বুকে তারা ব্যবসা করছেন সুনামের সাথে, স্বামী স্ত্রী তারা দুজনেই মিলে এই ব্যবসাটি এখানে প্রতিষ্ঠিত করেছেন এবং পাশাপাশি তাদের আরেকটি রেস্টুরেন্ট ব্যবসা আছে, সেটি হচ্ছে ডান্সিং।
হুম, না,
তো দাদা দাদা নিখিলেশ দাদা সবসময় হাসি মুখে কথা বলেন। তো দাদা আপনি এই ব্যবসাটি শুরু করেছেন, এই ব্যবসাটি শুরু করার উদ্দেশ্য কি? কারণ আপনি তো বাঙালি কমিউনিটি অনেক মানুষ আছে বিভিন্ন ব্যবসা করছে, বাট আপনি কাপড়ের ব্যবসাটি বেছে নিলেন কেন?
কারণ কাপড়ে thank you Iqbal ভাই, আপনারে প্রথমে অনেক অনেক ধন্যবাদ আপনি আমাদের সারদাতে আসার জন্য।
আসলে কাপড়ের ব্যবসাটা আমাদের এটা পূর্বপুরুষ বলতে বলা যায় আমার বাবার আমল থেকেই, কারণ আমার বাবা কাপড়ের ব্যবসা করতেন আমাদের বাংলাদেশে, এবং সেই কাপড়ের ব্যবসা আমাদের এখনো আছে স্টিল now. তো সেটার উপরে বেস করে ভাবতাম যে কাপড় ব্যবসা আমার কাছে ভালো লাগতো, ওইটাই আমি চয়েস করছি। তো আমি শুরু থেকে কাপড় ব্যবসা এখানে আসার পরে, যখন আমি টরন্টোতে আসছি, আসার পরে আমার আদার কিছু ব্যবসা ছিল, যেমন আমার কুরিয়ার সার্ভিস আছে, ট্রাভেল এজেন্সি আছিল। তো সেই সাথে আমার ওয়াইফ মুক্তা, ও খুব লাইক করতো কাপড়ের ব্যবসাটা। সে বাসা দিয়ে শুরু করছিল তখন টেইলারিং দিয়ে, টেইলারিং সুইং মেশিন আছিল বাসায়, সেই টেইলারিং দিয়ে শুরু করে বিগত সাত আট বছর আগ থেকে সেই কাজগুলো করতো। তারপর ওর একটা ইচ্ছে যে আমরা ড্যানফোর্থে একটা স্টোর যদি পাইতাম তাহলে আমরা একটা দোকান দিতাম। আমি ঠিক আছে, ওকে। তো যাই হোক, আমরা এই দোকানটা শুরু করছিলাম সারদা ফ্যাশন নাম দিয়ে বিগত ছয় সাত ছয় বছর আগে হবে এইটি।
Two thousand eighteen.
হ্যাঁ, তো এটা মেইন উদ্দেশ্য হচ্ছে কাপড় ব্যবসাটা ওর হাতেই গড়া, এটা ওই খুব বেশি ইয়ে করে, তার খুব ইচ্ছা ছিল একটা কাপড় ব্যবসা করবে এখানে, এবং সেটাই আমরা শুরু করছি যে যাতে আমরা সুন্দরভাবে চালাইতে পারি। মেইনলি ওই চালাইতেছে আর কি ব্যবসাটা।
তো আপনাদের ব্যবসা আপনারা করেছেন, নিশ্চয়ই এখানে একটি কর্মসংস্থানের ব্যাপার আছে, কারণ আপনারা শুধুমাত্র যে আপনারা স্বামী স্ত্রী এই ব্যবসা চালিয়ে নেবেন তা নয়, সেখানে একটা কর্মসংস্থানের ব্যাপার আছে। অনেক মানুষ কানাডায় এসেছেন এই বিগত ছয় মাসে, তো সেখানে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা আপনাদের এই এইরকম কোনো চিন্তাধারা আছে কি যে আপনারা মানুষজন আসলে তাকে কাজের একটি সুযোগ করে দেওয়ার?
হ্যাঁ, আমরা চেষ্টা করতেছি যারা আসে যতটুকু পারি আমরা চেষ্টা করি এখানে যারা আমাদের দোকানে, কারণ আমাদের দোকান তো অ্যাকচুয়ালি সীমিত এখানে, হ্যাঁ, সেখানে কর্মসংস্থান আসলে আমাদের কাছে খুবই কম, বাট তারপর আমরা চেষ্টা করি আমাদের কমিউনিটি যারা আছে যাদেরকে অল্প কিছু আওয়ার দিয়ে আমরা রেস্টুরেন্টে আমাদের লোক আছে, তো আমরা ট্রাই করি যতটুকু মানে সম্ভব আওয়ার ওদেরকে দেওয়ার।
Thank you Iqbal ভাইকে আর কি আমাদের সারদা ফ্যাশনে আসার জন্যে,
আমাদের সারদা ফ্যাশনে আসার জন্য, এবং thank you also Sylhet to Canada চ্যানেলকে আমাদেরকে এই সহযোগিতা করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
to Canada চ্যানেলকে আমাদের জন্য ধন্যবাদ।
কারণ এর আগের বারও আপনারা আসছেন ঈদের সময়, খুব ভালো লাগছে।
হ্যাঁ, হুম
এবারও আপনারা আসছেন আমাদেরকে এই হালখাতা উপলক্ষে আপনারা আমাদের স্টোরে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
হুম।
Thank you Iqbal ভাই।
আমি এতক্ষণ কথা বললাম আমাদের সারদা ফ্যাশনের স্বত্বাধিকারী মুক্তাদি এবং নিখিলেশ দাদা। তারা এই টরেন্টোর বাংলাপাড়ায় তাদের এই দোকানটি প্রতিষ্ঠিত করেছেন। আপনারা তাদের কথা থেকে বুঝতে পেরেছেন তারা আদি পুরুষের এই ব্যবসা, তাদের বাবা তারা করেছিলেন এই ব্যবসা, আর এই ব্যবসার ধারাবাহিকতা থেকে তারা এই ব্যবসাটিতে উৎসাহিত হয়েছেন এবং এই ব্যবসাটি তারা এখানে চালু করেছেন। তা তাদের হালখাতা, শুভ হালখাতা, এটি আসলে প্রবাসে শুভ হালখাতার কথা শুনলে একটি অবাকের একটা বিষয় আসে যে এখানে পাওন দাওনের বিষয় কেন আসে, কারণ দেশে থাকলে পাওন দাওন খাতা বড় হয়, সেটিকে আবার এই হালখাতার মাধ্যমে ছোট করতে হয়, নতুন করে শুরু করতে হয়। কিন্তু প্রবাসে হালখাতা শুনে আমি নিজে ছুটে আসলাম। আসলে হালখাতা বলতে সেটি তারা বাংলার সংস্কৃতিতে সংস্কৃতিকে প্রবাসে তুলে ধরার জন্য এই হালখাতা। তাদের কোনো পাওন দাওন নাই কারো কাছে, শুধুমাত্র মাতৃত্ববোধ এবং ভ্রাতৃত্ববোধের জন্য তাদের এই আয়োজন। তারা একটি আয়োজন করেছেন শুভ হালখাতা nineteen May nineteen two thousand twenty four. এই সময় একটি অফার তারা দিয়েছেন কাস্টমারদের। আপনারা এখানে আসলে সেই সুযোগ পাবেন fifty percent off, up to fifty percent off. সেটি সব কাপড়ে নয়, কিছু কিছু কাপড়ে তারা ফিফটি পার্সেন্ট অফ, আবার কিছু কিছু কাপড়ে আরেকটু কম থার্টি পার্সেন্ট এরকমও হবে। তো আপনারা যারা টরেন্টোতে আছেন, হ্যামিল্টন, লন্ডন, উইন্ডসর বিভিন্ন সিটিতে আছেন, তারা চলে আসতে পারেন। তাদের অনেকগুলো কালেকশন আছে, শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিস সেট থেকে শুরু করে আবার মেন্সের অনেক কালেকশন আছে, তাদের অনেক কালেকশন আছে।
শার্ট আছে আমাদের কাছে, মেন্স শার্ট আছে।
আপনারা চলে আসতে পারেন তাদের এই কালেকশনে। তো আমি আপনাদের সাথে ছিলাম, আপনারা Sylhet To Canada র সাথে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ আরো নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকে এই পর্যন্তই, খুদা হাফিজ, সালামু আলাইকুম।
সরি।